কোন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পুরা আখাউড়া কসবা উপজেলাবাসীকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। আজকে আমরা আমাদের মধ্যে আছেন বাংলাদেশ খেলাফত মজলিস আল্লামা মামুনুল হক সাহেবের দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক হযরত মাওলানা মুফতি মসরুল সাহেব আমাদের আখাউড়া উপজেলাতে আমাদের অফিসে আছেন। আজকে আমরা খেলাফত মজলিসের পক্ষ থেকে, আখাউড়া উপজেলার পক্ষ থেকে আমরা একটি ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান করব এবং আল্লামা মামুনুল সাহেবের ঘোষিত হযরত মাওলানা কাজী মঈনুদ্দিন সাহেবকে যে ঘোষণা করা হয়েছে এমপি পদপ্রার্থী, ওই হিসেবে আমরা পুরো আখাউড়া উপজেলাকে পাঁচটা ইউনিয়নকে নিয়ে আমরা আগামী মঙ্গলবার 17 তারিখে আমরা ইনশাআল্লাহ আখাউড়া আমাদের ইমাম পরিষদের অফিসে আমরা ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে করব। এই প্রেক্ষাপটে আমাদের কেন্দ্রীয় নেতা বাংলাদেশ খেলাফত মজলিসের বর্তমান সাংগঠনিক সম্পাদক হযরত মাওলানা মুফতি মসরুর সাহেব কয়েকটি কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় আখাউড়াবাসী, বাংলাদেশ খেলাফত মজলিসের বিভিন্ন স্তরের নেতা, কর্মী ও দায়িত্বশীল ভাইরা, আল্লামা মামুনুল হক সাহেব গত 17ই মে কসবা আখাউড়ার বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী হিসাবে হযরত মাওলানা কাজী মঈনুদ্দিন সাহেবকে মনোনীত করেছেন। তার সপক্ষে আমাদের ময়দানে ভূমিকায় অবতীর্ণ হওয়া দরকার। এই লক্ষ্যে 17ই জুন মঙ্গলবার বিকাল 3টায় ইমাম পরিষদের অফিসে সকলকে দাওয়াত করা হলো। আপনারা আসবেন, কাজী মঈনুদ্দিন সাহেবের সংবর্ধনা ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সবাইকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।